দাবিতে আজকে আন্দোলন চলছে। পৌর পরিষেবা থেকে পৌর নাগরিক বঞ্চিত কেন? অপদার্থ, অপদার্থ পৌর প্রধান জবাব দাও।
দীর্ঘদিন ধরে পৌরসভার অসংগঠিত শ্রমিকরা বেতন পাচ্ছে না, সাধারণ মানুষ পৌর পরিষেবা থেকে বঞ্চিত। এই দুই দফা দাবি নিয়ে হুগলি চুঁচুড়া পৌরসভায় বিজেপির সমর্থকরা বিক্ষোভ দেখায়। বুধবার সকাল 11:30টা নাগাদ চুঁচুড়ার পিপুলপাতি মোড় থেকে চুঁচুড়া পৌরসভার অন্তর্গত দুই বিজেপি মণ্ডল সভাপতি দেবমাল্য নিয়োগী এবং তপন সরকারের নেতৃত্বে কয়েকশো কর্মী সমর্থকেরা একটি মিছিল শুরু করেন। এই মিছিলে উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ। বিজেপির মিছিল পৌরসভার গেটের সামনে আসতেই পুলিশ তাদের গেটের বাইরে আটকে দেয়। এরপরই উত্তেজনা চরমে ওঠে, শুরু হয় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। অবশেষে বিক্ষোভকারীরা পৌরসভার গেটের সামনেই বসে অবস্থান বিক্ষোভ শুরু করে। বেশ কিছুক্ষণ অবস্থান বিক্ষোভ চলার পর বিজেপির একজন প্রতিনিধি পৌরপ্রধান অমিত রায়ের সঙ্গে দেখা করেন এবং তাদের দাবি পূরণ নিয়ে একটা ডেপুটেশনও জমা করেন। এই প্রসঙ্গে হুগলি জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন,
আমাদের দাবি খুবই পরিষ্কার। দীর্ঘদিন যাবৎ চুঁচুড়া পৌরসভার মানুষ এই পৌরসভা থেকে পরিষেবা পাচ্ছে না, অবিলম্বে তাদের পরিষেবা দিতে হবে। এছাড়াও অসংগঠিত শ্রমিক, যারা প্রকৃত শ্রমিক, যারা এই পৌরসভার অন্তর্গত কাজ করে, সকল পৌরসভার ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে ময়লা তোলে, বিভিন্ন পরিষেবা দিয়ে থাকে, তাদের নিয়মিত বেতন দেওয়া হচ্ছে না। তাদের দীর্ঘদিন যাবৎ তাদের বেতন বাকি রয়েছে, অবিলম্বে তাদের বেতন দিতে হবে এবং এই পৌরসভা সচল করতে হবে। 72 ঘন্টা আমরা টাইম বেঁধে দিয়েছি পৌরপিতাকে। যদি 72 ঘন্টার ভেতরে এই সমস্যার সমাধান না করে, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামতে বাধ্য হব। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
গত বেশ কিছুদিন ধরে সঠিক সময় বেতন পাওয়ার দাবিতে পৌরসভার গেটের বাইরে অসংগঠিত শ্রমিকরা ধর্ণা দিচ্ছিলেন। এদিন তাদের বার্তা দেওয়া হয় যে তাদের ধর্ণা আন্দোলনে বিজেপিও তাদের সাথেই রয়েছে। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, News Diganta Barta.